আমি আছি এখন হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটে। আমরা আসলে এখানে দেখব এদের হচ্ছে মূলত রিসার্চ পারপাসে তারা কাজ করে। আমার পিছনে হচ্ছে ব্লক আছে, এই ব্লকগুলো হচ্ছে মূলত হচ্ছে নন লোড বেয়ারিং ওয়াল এবং অনেক ক্ষেত্রে লোড বেয়ারিং ওয়ালেও তারা ইউজ করে থাকে। এটা হচ্ছে আমি তো হাতে ধরে দেখি, সাধারণ যে আমরা ইটের বিকল্প হিসাবে এই ধরনের হচ্ছে ব্লক ইউজ করা হয়। যেটা হচ্ছে আমরা সাধারণত যে ইট পোড়ানো ইটগুলো দেখি, সেই পোড়ানো ইটের বাইরেও এখানে সিমেন্ট এবং স্যান্ড দিয়ে নির্দিষ্ট রেশিও হিসেব করে আসলে ইটগুলো হচ্ছে তৈরি করে। এগুলো মূলত পরিবেশ বান্ধবী। সাধারণত আমরা জানি যে যে সকল ইট আমরা পোড়াই সেক্ষেত্রে আমাদের অনেক বেশি কার্বন নিঃসরণ হয় এবং অনেক বেশি হচ্ছে সেখানে আমাদের ফসলি জমি নষ্ট হয়। তার বিকল্প হিসাবে তাদের এই ইনভেনশন। এবং সবথেকে ভালো ব্যাপার হলো এগুলো যদি আমরা দেখি বাজারেও রেটও কম এবং হচ্ছে এগুলো থেকে কিন্তু চাইলে আমরা যে কোনো শেপ এবং দ্রুত এটা প্রোডাকশন আমরা দিতে পারি চাইলে। এবং এর শেপটা আমরা দেখি একদম সারফেস খুবই ভালো এবং মোটামুটি 700 থেকে 800 PSI এর মধ্যে এটা লোড নিতে পারে। তো আমরা এখন আমাদের যে বিল্ডিং ম্যাটেরিয়ালস হিসাবে সাধারণ ইটের বিকল্প হিসাবে কিন্তু এই টাইপের ইটগুলো আমরা অনেক বেশি ইউজ করতে পারি, যাতে করে আমাদের পরিবেশের বিপর্যয় থেকে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করতে পারি।